আসানসোল উত্তর বিধানসভার মরিচকোটা এলাকায় আজ উত্তর বিধানসভার বিধায়ক এবং রাজ্যের আইন ও শ্রমমন্ত্রী মলয় ঘটক পশ্চিমবঙ্গ বাউরি কালচারাল বোর্ডের ভিত্তি প্রস্তর স্থাপন করেন। এখানে মলয় ঘটক ছাড়াও পশ্চিম বর্ধমান জেলা পরিষদ সভাধিপতি বিশ্বনাথ বাউরি, পশ্চিমবঙ্গ বাউরি কালচারাল বোর্ডের ভাইস চেয়ারম্যান শ্রীরাম বাউরি, সদস্য পরিমল বাউরি সহ আরও বহু গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন। এখানে মলয় ঘটক বলেন যে বিহারে বিজেপি জিতেছে, কিন্তু তারা এসআইআর করে প্রায় 62 লক্ষ বৈধ ভোটারের নাম বাদ দিয়েছে। পশ্চিমবঙ্গেও তারা এইভাবে ভোটে জেতার চেষ্টা করছে, কিন্তু এটা এখানে সম্ভব হবে না। তিনি অনুষ্ঠানে উপস্থিত মানুষকে সময়ের মধ্যে এনুমারেশন ফর্ম ভরার অনুরোধ করেন। আসানসোল থেকে সোমু গাঙ্গুলির রিপোর্ট, TVNews10।
মন যখন যা চায় হাতের কাছে পায়। নালন্দা ফরচুন পার্ক, দরজার সামনে জাতীয় সড়ক, জানলা খুললেই এয়ারপোর্ট, পা বাড়ালেই রেলওয়ে স্টেশন, ইচ্ছে হলেই পছন্দের বাজার, মিনিটের মধ্যে স্কুল, কলেজ, হাসপাতাল। নালন্দা ফরচুন পার্ক, গোপাল মাঠ, দুর্গাপুর, পশ্চিম বর্ধমান। দক্ষিণবঙ্গের বেস্ট লোকেশনে হাতের মুঠোয় উন্নত জীবনযাপন। নালন্দা ফরচুন পার্ক, আপনার একান্ত আপন বাড়ি।
বাইক মানেই বাজাজ, আর দুর্গাপুরে বাজাজ মানেই ব্যানার্জি বাজাজ। ঐতিহাসিক বাজাজ চেতক থেকে শুরু করে আজকের যুব প্রজন্মের গর্ব বাজাজ পালসার, সবই এক ছাদের নিচে। জাতীয় সড়কের একদম পাশে দুর্গাপুরে অবস্থিত ব্যানার্জি বাজাজ এখন দক্ষিণবঙ্গের সবচেয়ে বিশ্বস্ত বাজাজ ডিলার। বাইকের বিক্রি থেকে সার্ভিস সব কিছুতেই।
আপনারা দেখছেন TVNews10। আপনারা মানে আমরা।